কি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন যখন আমি খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দুহাত হাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকি পরা কেমন আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি ওম দে ওঠে ও ভাবে বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করি কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খেল খিলিয়ে হাসে খেলা করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তোমার খুকি অমনি বোকা হাবা ধোবা এলে পড়ায় যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরু মশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খকি চাঁদ ধরতে চাই কেউ বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ